ও বাজার থেকে অনেক রকম সবজি নিয়ে আসলো। এখন এই সবজি দিয়ে আমি সকালে সবজি ভাজির ব্যবস্থা করে রাখব। এখন তাই বুটের ডাল ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় বুটের ডাল। বিকালে ভিজাচ্ছি, সেই সন্ধ্যা আটটার পরে আমি সেই বুট দিয়ে কাজ শুরু করেছি। বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখি। এরপর যা যা সবজি আছে সব সবজি কেটে ধুয়ে রেখে দিই। যখন বুটের ডাল দেখি যে ফুলে গেছে বা মোটামুটি ভিজে গেছে, তখন বুটের ডাল আর সবজিগুলো একত্রে মিক্সড করে পলিথিনে পলিথিনে রেখে দিই। আর কিছু এক্সট্রা বুটের ডাল মানে সবজি ছাড়াও রেখে দিই। মাঝে মাঝে সবজি ছাড়াও রান্না করি। এভাবে সব মিক্স করে পলিথিনে রেখে দিলে আমার জন্য রান্না করার জন্য সুবিধা হয়। রান্না করার সময় একটা পলিথিন বের করে যখন রান্না করি তখন ঝামেলা কম লাগে। আপনারাও কাজের সুবিধার্থে এভাবে করতে পারেন, দেখবেন কাজটা অনেক সহজ হয়ে যাবে।
আমি সব সময় প্রেশার কুকারে এটি রান্না করি। দুইটা বেশি সিটি আমি দেওয়াই না। তারপরে সিটি দেওয়ার পর কিছুক্ষণ সময় চুলাতে বসিয়ে রাখি।
ব্যাস হয়ে যায় সবজি ভাজি। ওরা এ ধরনের সবজি ভাজি খেতে পছন্দ করে, একটু মাখা মাখা, একটু ঝোল ঝোল। শুকনা ওরা পছন্দ করে না। আমি তাই ওরকমই রাখি। আল্লাহ হাফেজ।